মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার। আরেকটি মানুষ রঙিন ফানুস, মোটা চৌধুরী সাহেব। টাকার জোরে চৌধুরী বনে থাকে এখন ঢাকাতে। এই মানুষটি ছাড়িল কে? তার গ্রামের গেতু কাছে খায় সে চরম ধরা। বউ পেটায় ঝাড়ু দিয়া, মানুষ আসে লাঠি নিয়া। হাতুরে ডাক্তার কেতু মল্লিক, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।
বুলু, ওই কুকড়া চুল সোজা করা যায় না?
ধুরু, এটা কি সম্ভব?
আমি চিন্তা করেছি আমার ব্যবসাপাতি গুটোয়ে গ্রামে আবার চলে যাব, জমি কিনবো, খালি জমি, বুঝছ? তারপরে আমার 14 গোষ্ঠী যা করেছে তাই করব, হাল চাষ।
কি হয়েছে?
ব্যাপারটা সিম্পল, আমি মরেছি।
তোমার গানের গলা তো দেখছি খুব ভালো।
চাচা, শুধু ভালো বললে তো হবে না,
তো কি করতে হবে?
গান শেখাতে হবে। তুমি কত মানুষের গান শেখাও, আর আমার চাচা হয়ে তুমি আমারে গান শেখাবা না?
ধুর পাগলি, এখন তো নিজেই গান শিখতেছি, কি তোমারে গান শিখামু?
ওসব কথা চলবো না, তুমি এখন একটা গান শোনাও তো।
একদিন তুমি চলে যাবে তোমার নিজের বাড়ি, বাড়ি নিয়ে যাবে তোমায় চার ড্রাইভারের গাড়ি। একদিন তুমি চলে যাবে তোমার নিজের বাড়ি, বাড়ি নিয়ে যাবে তোমায় চার ড্রাইভারের গাড়ি।
সেই গাড়ির চাকা নাই, জাপানি ইঞ্জিন নাই, সেই গাড়ির চাকা নাই, জাপানি ইঞ্জিন নাই, সুমধুর সিগন্যাল উঠে সবার হাজারি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ লা মুহাম্মাদ রাসূলুল্লাহ লা ইলাহা ওস্তাদ এসে বললাম, গান শোনা থাকতে পারলাম না।
কি গেদু, এই দুই দিন ছিলা কই?
ওস্তাদ ওদের 2 গ্রাম পরে রূপসা গ্রামে গেলাম একটু রুগী ভিজিট করতে।
কি লেগা?
আপনি আবার রুগী দেখেন নাকি? কি
তোমাদের দোয়া দেখি আর কি।
তাহলে তো গেদু তুমি মস্ত বড় ডাক্তার হয়ে যাচ্ছ। তো এত দূর গ্রামে গেলা, কি রুগী দেখলা?
সিরিয়াস রুগী গুরু, এই দুদিন ধরে মল ত্যাগ হচ্ছিল না, পেট ফুলে একেবারে ঢোল।
তো তুমি কি নিজেই গেছিলা না ওরা খবর দিছিল?
না ওস্তাদ, আমি একটু গণসংযোগে বের হয়েছিলাম, তাই বাজারের পর বসে একটু চা খাচ্ছিলাম, তারপরে খবর পেয়ে নিজেই দেখতে গেলাম।
তো গিয়া কি করলা?
ওই দুখান পানের বোটা জায়গা মতো প্লেস করে দিয়ে একটু ঘুরে দিয়েছি, বাস অল ক্লিয়ার।
বাবা, তাহলে তুমি মস্ত বড় ডাক্তার হয়ে যাচ্ছ।
আপনার দোয়া ওস্তাদ।
চাচা, একটা স্যান্ডেল তো দুই টুকরা হয়ে গেছে।
তাই নাকি? তাহলে বাড়ির পর নিয়ে এসো, ঠিক করে দেওয়ানি।
হ্যাঁ আচ্ছা,
গুরুজি, এই যে গানটা করতেছিলেন সেটা করেন।
হ্যাঁ চাচা করেন।
একদিন তুমি চলে যাবে তোমার নিজের বাড়ি, বাড়ি নিয়ে যাবে তোমায় চার ড্রাইভারের গাড়ি। একদিন তুমি চলে যাবে তোমার নিজের বাড়ি, বাড়ি নিয়ে যাবে তোমায় চার ড্রাইভারের গাড়ি। সেই গাড়ির চাকা নাই, জাপানি ইঞ্জিন নাই, সেই গাড়ির চাকা নাই, জাপানি ইঞ্জিন নাই, সুমধুর সিগন্যাল উঠে সবার হাজারি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী। গো গো গো
হুদল ভাই, আপনি তো আসলে একটা হোদল কুতকুত।
ও ও ওদল কুতকুত কি?
My head মানে মোর মাথা, বুঝছেন?
আচ্ছা, এই তুমি এই মা মা মাইয়া মানুষ হয়া সাইকেল চালাও কে?
কোনখানে লেখা আছে সাইকেল শুধু পুরুষগিরির জন্যই?
না মানে ওই ক ক কথা হচ্ছে গিয়ে
এত কথার কাম নাই, কাজে যাও।
কাম কাজ তো সারা জীবন করলাম নি, ওই মাঝে মধ্যে একটু ওই রিল্যাক্সের দরকার আছে না।
ও মা বলো ভাই, আপনি তো ইংলিশও কইতে পারেন, ব্যাপারখানা কি?
ব্যাপার আবার কি, ওই পা পা পান্তা ভাতে ঘি, পান্তা ভাত হচ্ছে গিয়ে ওই সরল, আর ঘির মতো ওই দামি মাল এই আমার মধ্যে আছে।
ওরে বাপরে, তাই নাকি?
হ্যাঁ, তা তো তোমরা তো কেউ আমার ওই চিনলে না, তো একজন মানুষ আমার ঠিকই চিনেছে।
সেটা আবার কিডা?
সেটা আবার কিটা? বিশিষ্ট চিন্তাবিদ, গবেষক, বুদ্ধি আবিষ্কারক, অত্র পাঁচ গি গি গ্রামের মধ্যমণি জনাব গে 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 গেদ্দু মল্লিক।
ও আচ্ছা, তালিবারে তুমি এখন গেদ্দু মল্লিকের নতুন চামচা হয়েছো, তাহলে তো বাবারে কইতে হবি।
এ আমার বাজানের কনে কি আছে?
তা গেদ্দুর সাথে আপনার কি
দুজন মিলে একটা কাম ঠিক করছি, এই সেই জন্যই কিছু মিয়া মানুষ লাগবে।
কি কাজ কম দিনি?
না, ওই এখন বলবো না।
তাইলে সরো, আমি বাবজানে কয়ে দিবানি।
প্লিজ প্লিজ প্লিজ, বাপজান বললো না।
আরে আবার কি? তাহলে এবারে 50 টাকা দাও।
50 টাকা, 50 টাকা তো নাই, তাই নতুন 20 টাকা নেওয়া।
Thank you.
তোমারে লেগেছে কত যে ভালো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ পাঠাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ, তারপর
Hello, yes yes yes, Sarin, talk to other phone. What?
তারপর তারপর
Okay okay okay. খালুজান, এই সিঙ্গাপুরেতে ফোন হইছে, কথা কন।
এখন ফোন করেছে কেন? এখন তো আমার ইংরেজির পণ্ডিত নেই, অফিস টাইমে ফোন করতে পারে না, অন্য সময় ফোন করে। আমি পরে কথা করছি। Hello, yes yes mister Lee, yes yes, good good good.
কি কথা করছে, চাইনিজ বাংলা মিশাইয়া ইংরেজি করছে। এই যে স্যাংসুং করে পড়তে চাইনিজ ভাষা ইংরেজি হবে না, আর ইংরেজি ভাষা চাইনিজ হয়ে যাবে না। হ্যালো না আপনারা না, হ্যাঁ হ্যাঁ shipment shipment, yes okay talk my. এই তুই কর, তুই ভালো ইংরেজি করতে পারিস, তুই কর।
No, no problem, no problem. Hello, yes yes yes, no no, okay okay.
আমি ডুব দিয়াছি শ্যাওলা দিঘির জলে, গভীর যার নীল ভোমরার বাস।
সোনার চান পিতলা ঘুঘু, দুই রাত খবর নেই, আইসা আবার গান ধরিছে, গান বাইর করতেছি।
আমি ডুব দিয়াছি শ্যাওলা দিঘির জলে, গভীর যার নীল ভোমরার বাস। আমি মন বেঁধেছি জলের অতল তলে, বাজি রেখে অনন্ত বিশ্বাস। আমি ডুব দিয়েছি।
গান গাওয়া হচ্ছে, আপনার গান আমি বের করতেছি।
ইরাম করে কথা কচ্ছে কেন ফুলজান?
ওরে বাপরে, আপনার সাথে আমি কিরাম করে কথা কব?
একটু আদর, একটু সুহাগ, একটু ভালোবাসা দিয়ে কথা কও।
আদর সুহাগ, আপনার ভালোবাসা আদর সুহাগ আমি মারাচ্ছি। তোমার মতো মানুষ আমার জীবনটা একেবারে তেজপাতা করে ছাড়লো, আবার কথা করছে। তোমাকে আমি পানি মারবো না, গরম পানি মারবো।
ওরে আল্লাহ, গরম পানি কেন? আমি আবার কি করিলাম?
গত দুই রাত কোনে ছিলে
দুই রাত কনে ছিলাম, শুনলি তো তুমি হাসতে হাসতে মরে যাবা।
কও?
ওই হয়েছে কই উত্তর পাড়া বুঝছো, এক বিটার কষা হইল, দুই দিন ধরে আগু হয় না। শেষে আমার ডাক পড়িল, আমি গেলাম। আমি গিয়ে করলাম কি বুদ্ধি করে ওই যে পানের বোটা দিয়ে জায়গা মতো একটু গোটা দিয়ে দিলাম, তারপরে অল ক্লিয়ার। এই নাও 500 টাকা।
কি ব্যাপার, কতিসাও 500, এনে তো 400 টাকা।
না ব্যাপার কিছু না, ওই 100 টাকা খরচ হয়েছে আর কি। তুমি খাতায় উঠাবা 500, গেদুর আপ্যায়ন বাবদ খরচ 100।
গেদু, এই গেদু,
কথা কব না,
এই গেদু,
কথা কব না।
প্লিজ কথা কও,
কি
একটা গান শোনাও।
গান? কি গান?
ওই যে রঙ্গিলারে বন্ধু কই গেলারে।
বন্ধু রঙ্গিলা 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 রে, আমারে ছাড়িয়া রে বন্ধু কই রইলা রে, বন্ধু রঙ্গিলা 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 রে রঙ্গিলা, কই রইলা রে বন্ধু কই গেলা রে, কই রইলা রে বন্ধু কই গেলা রে, আমারে ছাড়িয়া রে বন্ধু কই রইলা রে, বন্ধু রঙ্গিলা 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 রে রঙ্গিলা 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 রঙ্গিলা। রেকর্ড ভেঙে গেছে।
হ্যাঁ, কিরকম কি পুকুর পাড়ে বসে একলা একলা নিজের ছবি দেখছিস, ব্যাপারখানা কি রে?
মনটা ভালো না।
তাহলে তো তোর মনের ব্যারাম হয়েছে, ডাক্তার লাগবি।
সব ডাক্তার তো এরূপ সারতে পারবি না নি,
তাহলে কিরাম ডাক্তার লাগবে?
তা বলা যাচ্ছে না।
তাহলে পরে ওই ডাক্তার তুমি নিজেই জোগাড় করো কেন?
তাই করব, কিন্তু তুই আবার কনে গেছিলি?
এই তো পাশে গ্রাম থেকে ঘুরে এলাম।
গেদু ভাইরে দেখেছিস?
কি ব্যাপার হঠাৎ গিয়ে দুবাইয়ের কথা?
না, ব্যাপার হইল মানে কথা হইতেছে।
আচ্ছা এই বেটা বলু, তুই তোতলা বলি কিরাম করে? তুই কি জন্মগত তোতলা না জন্মের পর তোতলা হয়েছিস?
এই জন্মগত বয়রারে কিরম করে উত্তর দেব এই সেইটাই ভাবতেছি।
আমি তো আমার লেখাপড়ায় বড় পণ্ডিত,
কি করছিস?
কাগজে কলমে তুই লিখে দিতে পারবো না।
এই বেটা, এই শোন, আমি তো প্রশ্ন করব, তুই হা হইলে মাথা নাড়াবি এরম করে, আর না হইলে এরম করে মাথা নাড়াবি, বুঝছিস? তুই কি জন্মগত তোতলা না জন্মের পরে তোতলা হয়েছিস? মাথা নাড়া। ও বুঝতে পেরেছি, কিন্তু আমি কলাম জন্মগত বয়রা না। ওই ৭১-এ বিশ্ব বাহিনীর আমারে লক্ষ্য করে বোমা ফেলাইছে, আমি সাথে সাথে মাটিতে শুয়ে পড়ছি। আমি তো জানে বাঁচি গেছি, কিন্তু আমার তালাটা লাগিয়ে গেছে, তখন থেকে আমি বয়রা হয়ে গেছি, বুঝছিস? জানে বাইসে গেছি, বুঝছিস? কি লিখছিস? ও মিটিং আছে, যেতে হবে, যাবানে তো গোছাইল সব। হ্যাঁ মাইতি, তোমাকে অনেকদিন দেখি না, শুনলাম ঢাকা গেছিলা।
হ চাচা, ঢাকায় গেছিলাম।
তোমার বাজান গহনে আছে?
বাজান চৌধুরী চাচার বাড়িতেই আছে।
চৌধুরী? ও ওই চৌধুরী যে নাম পাল্টে চৌধুরী হইছে। বুঝছাস? ও আমরা যাই, মিটিং আছে, তোমরা বসো। হ্যাঁ।
আয় বস। হ্যাঁ।
জীবনটা একটা গভীর জঙ্গলের মতো, হাজারো গাছের মেলা, হাজারো ডালপালা, যেটা ধরি সেটাই ভেঙে যায়। বিয়ে শাদী করে যা কামাইছিলাম তা তো শেষ। আমি আসলে একটা পুরা কপাল, এত কাজ জানি কিন্তু জীবনে কিছুই করতে পারলাম না। যেখানে যাই সেখানে ফেল। আরে গাছ রে, তোরা হইলে আমার জানের জান, আমার দোস্ত। তোদের এই পাতা নিয়ে রস বানায় কত মানুষের আমি ওষুধ দিয়েছি। যখন কোনো কাজ থাকে না তখন তোদের আক্রমণ করে তোদের পাতা ছিঁড়ি। তোরা কষ্ট কর জানিস, তারপরে তোরা কিছু বলিস নে। গুড, তোরা তো ভালো, তোরা আসলে অনেক ভালো রে, অনেক ভালো। কিন্তু একটাই দুঃখ, এখনো তোদের ভালো করে চিনতে পারলাম না। ভালো থাকিস, হ্যাঁ, ভালো থাকিস।
ভালো সাইজের বুঝলিস। এই কে রে? এই কোন শালা রে? হ্যাঁ
তো ভাই, আমি আমি
এই ভয় যাইতেছিস না? একবারে কোন নিমার একটা দাঁত ভাঙে ফেলা তো না
ভয় না তো, ওষুধ নিতে আইছি।
তাহলে।
এই আমার এই তুতলামির ওষুধ দাও তো।
ও আচ্ছা ঠিক আছে, টাকা আছে?
আছে।
দাও 50 টাকা দাও, অ্যাডভান্স করো, কালকে এসে ওষুধ নিয়ে যাবা।
ও ও 50 টাকা তো, 50 টাকা তো বাংটি না, 100 টাকা নোট।
হ্যাঁ ঠিক আছে, 100 টাকাই দাও, অল ক্লিয়ার হয়ে গেল। কালকে এসে ওষুধ নিয়ে যাবা, যাও খাই যাও।
এই বেটা চাইনিজ বাংলা করছে। হ্যাঁ বন্ধু চাইনিজ, হ্যাঁ এই রে ইংরেজি করছে, ইংরেজিতে কথা কবে না।
সেই ডিম পকেটে ভইরে হোটেলে নিয়ে ভাইজে খেয়ে ফেলাইছি, এখন খালি গরম বাড়াচ্ছে গ্যাস।
পার্টির কথা শুনলে আবার বুকের ভিতরটা জানি কেমন করে দোয়া আটকে আসে।
গেদু মল্লিক রে তো চেনো নি? গেদু মল্লিক একটা অসাধারণ মাল।
মানুষটি ছাড়িল কে? গেদু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।